প্রত্যেক শিক্ষাবর্ষের শুরুতে প্রাইমারি, Upper Primary থেকে শুরু করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলো সকলেই রাজ্যের কাছে থেকে composite ফান্ডের নামে বেশ কিছু করে অর্থ বরাদ্দ পায়। এই অর্থ থেকেই মূলত স্কুলগুলোতে চক ডাস্টার কেনা থেকে বিদ্যুতের বিল মেটানো সহ অন্যান্য কাজ করা হয়। সোজা কথা, composite ফান্ডের বরাদ্দ অর্থ থেকে স্কুলগুলির প্রাথমিক চাহিদা মেটে। তো আজকের ভিডিওতে মূলত আলোচনা করব কোন বিদ্যালয়ের ক্ষেত্রে কত ছাত্রছাত্রী থাকলে তার নিরিখে কত টাকা composite grant দেওয়া হয় এবং এই অর্থ কোন কোন খাতে ব্যবহার করা যাবে এবং কোন কোন খাতে ব্যবহার করা যাবে না সেই সম্পর্কিত সম্যক আলোচনা। তো আশা করি চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে আপনারা ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেখবেন। তো তেরো বারো দু হাজার চব্বিশ তারিখের এই আদেশ অনুসারে আমরা দেখতে পাচ্ছি এনরোলমেন্ট সংখ্যা কত থাকলে কত করে গ্র্যান্ট পাওয়া যায় সেটা এখানে দেওয়া আছে। এক থেকে তিরিশ যদি ছাত্রছাত্রীর সংখ্যা হয় তাহলে দশ হাজার টাকা, একত্রিশ থেকে একশো হলে পঁচিশ হাজার টাকা, একশো এক থেকে আড়াইশো স্টুডেন্ট হলে পঞ্চাশ হাজার টাকা, দুশো একান্ন থেকে এক হাজার স্টুডেন্ট হলে পঁচাত্তর হাজার টাকা এবং মোর দেন এক হাজার অর্থাৎ এক হাজারের অধিক ছাত্রছাত্রী যে সমস্ত বিদ্যালয়ে সেগুলোতে এক লাখ টাকা আর্থিক বরাদ্দ দেওয়া হয়। তো আমরা সকলে অবগত আছি তেরো বারো দু হাজার চব্বিশ তারিখের এই আদেশ অনুসারে দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারের জন্য first instalment twenty five percent টাকা দেওয়া শুরু হবে, সেটা এই যে মেমো নম্বর, এই মেমো নম্বর অনুসারে ঘোষণা হয়েছে এবং সেক্ষেত্রে কোন স্কুল কত টাকা এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কত টাকা পাবে সেটা এখানে বর্ণিত আছে। এবার আমরা দেখে নেব সাধারণত composite যে গ্রান্ট সেটা স্কুলের ক্ষেত্রে কোন কোন পারপাসে খরচ করা হয় এবং কোন কোন পারপাসে মোটেই খরচ করা যাবে না সেই সম্পর্কিত একটা গাইডলাইন থাকে। সেই গাইডলাইনে ডিটেলস কি বলছে আমরা দেখে নেব, অর্থাৎ কোন কোন খাতে এই যে composite গ্রান্টের টাকা খরচ করা যাবে এবং কোন খাতে খরচ করা যাবে না সেই সম্পর্কিত যে গাইডলাইন সেটা আমরা বাংলায় এর ব্যাখ্যা শুনে নেব। এক নম্বর, স্কুলের দৈনন্দিন প্রয়োজনীয় অফিস সামগ্রী। দুই নম্বর, প্রাথমিক চিকিৎসা সামগ্রী। তিন নম্বর, শৌচাগার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার প্রয়োজনীয় জিনিসপত্র। চার নম্বর, হাত ধোয়ার প্রয়োজনীয় জিনিসপত্র। পাঁচ নম্বর, বিদ্যালয় ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন রাখার প্রয়োজনীয় জিনিসপত্র। ছ নম্বর, টয়লেট ও ইউরিনাল রক্ষণাবেক্ষণ করার সামগ্রী। সাত নম্বর, ছাত্রীদের জন্য শৌচাগারের নিরাপত্তা ও তার রক্ষণাবেক্ষণ। আট নম্বর, শৌচাগারে পর্যাপ্ত জল সরবরাহ ও তার প্রয়োজনীয় মেরামতি। ন নম্বর, স্বচ্ছ ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা করা। দশ নম্বর, বিদ্যালয়ের ম্যাগাজিন বা পত্রিকা প্রকাশনা সংক্রান্ত খরচ। এগারো নম্বর, ক্লাসরুমে ডিসপ্লে কর্নারের উন্নয়ন। বারো নম্বর, ডিসপ্লে বোর্ডের উন্নয়ন করা। তেরো নম্বর, বিদ্যালয়ের একাডেমিক ক্যালেন্ডারের উন্নয়ন ও প্রদর্শন। চোদ্দ নম্বর, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে থেকে গৃহীত বিভিন্ন অনুদানের প্রদর্শন। পনেরো নম্বর, বিদ্যালয় প্রাঙ্গণের উন্নয়ন ও তার সৌন্দর্যায়ন।
ষোলো নম্বর, বিদ্যালয়ের নাম স্পষ্ট ও স্থায়ীভাবে লেখা ও তার প্রদর্শন। সতেরো নম্বর, বিদ্যালয়ের প্রতি মাসের বিদ্যুৎ বিল প্রদান করা। আঠারো নম্বর, বিদ্যালয়ের ছোটখাটো মেরামতির কাজ করা। উনিশ নম্বর, বিদ্যালয়ে করা সারা বছরে বিভিন্ন কার্যকলাপের দলিল আকারে রাখা। কুড়ি নম্বর, শিশু ক্যাবিনেটের মন্ত্রীদের জন্য রিবন ও ব্যাজের ব্যবস্থা করা। একুশ নম্বর, শিক্ষার্থীদের জন্য বিদ্যালয়ের ব্যাচের ব্যবস্থা করা। বাইশ নম্বর, শ্রেণী অনুযায়ী প্রয়োজনীয় শিখন উপকরণের ব্যবস্থা করা। তেইশ নম্বর, স্কুলের বিভিন্ন অফিসিয়াল রেন্টের পেমেন্ট ইত্যাদি যে সমস্ত খরচ এই composite grant থেকে করা যাবে। নিচে এখানে বলা আছে কোন কোন ফিল্ডে এই খরচ করা যাবে না। যানবাহন অথবা টিএ বিল সংক্রান্ত যে খরচ সেগুলো করা যাবে না। মোবাইল বিল মেটানো যাবে না। তিন নম্বর, উপরে উল্লিখিত শিরোনামের অর্থ ব্যতীত অন্য জায়গায় খরচ করা যাবে না। তো এইসব ফিল্ডে খরচ করা যাবে না এখানে বলা আছে। এবং বাধ্যতামূলকভাবে কোন কোন ক্ষেত্রে খরচ করা যাবে সেটাও এখানে বলা আছে। এক নম্বর, আর্থিক বছরের জন্য বিদ্যুৎ বিল প্রদান করার যে খরচ সেটা বাধ্যতামূলক এইখান থেকেই করতে হবে। দু নম্বর, বরাদ্দ অর্থের দশ শতাংশ খরচ করা যাবে শৌচাগার ও বিদ্যালয় পরিচ্ছন্ন করতে, পানীয় জলের ব্যবস্থা করতে এবং শৌচাগারে পর্যাপ্ত জল সরবরাহের ব্যবস্থা করার জন্য এই খরচ বাধ্যতামূলকভাবে করতে হবে। বিদ্যালয় কর্তৃপক্ষ উপরে উল্লিখিত বাধ্যতামূলক ফিল্ডগুলোর জন্য অগ্রাধিকারের ভিত্তিতে খরচ করতে পারবেন। তো যাই হোক, এই ভিডিওতে আমি বিষয়টি সম্যক আলোচনা করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।